তবুও তোমার কাছে আমার হৃদয়। সময় সবকিছু নিয়ে যায়, মুখ, কথা, অনুভব। তবুও কিছু কিছু মানুষ থেকে যায় আমাদের হৃদয়ের ঠিক মাঝখানে। সেই বিকেলে প্যারিসের রাস্তায় হাঁটতে হাঁটতে ওরা বুঝেছিল, সময় কেবল ক্যালেন্ডারের পাতায় থাকে না, সময় থাকে চোখের চাহনিতে, কথার ফাঁকে, অপ্রকাশিত অনুভবের ভিতরে। ওদের মাঝে 9 বছরের দূরত্ব, অথচ এক মুহূর্তের নীরবতাই বুঝিয়ে দিচ্ছিল সবকিছু আজও আগের মতোই আছে। কিছু সম্পর্ক হয়তো কখনো পূর্ণতা পায় না, কিছু অপূর্ণতা যেমন সবসময় বেদনা দেয় এমনও নয়। সেলিন আর জেসি, ওরা যেন দুইটা গান, যাদের কথা আলাদা কিন্তু সুর এক। তারা প্রশ্ন করেছিল একে অপরকে, আর প্রতিবারই মনে হচ্ছিল এই প্রশ্নগুলো বহুদিনের জমানো। তুমি কি এখনো আমার কথা ভাবো? তুমি কি কখনো অনুতপ্ত হওনি? তুমি কি আজও আমাকে ভালোবাসো? কোনো কিছু না বলেও অনেক কিছু বলা যায়, চোখে চোখে রাখলেই বুঝে ফেলা যায়। ভালোবাসা সবসময় চিৎকার করে জানানো লাগে না। সেলিন বলেছিল, তোমার সাথে থাকলে আমি নিজেকে হারিয়ে ফেলি, কিন্তু আমি সেটা চাই। আর জেসি বুঝেছিল, এই বিকালটা শুধু একটা দেখা নয়, এটা জীবনটা বদলে দেওয়ার মতো কিছু। Before Sunset আমাদের শেখায়, ভালোবাসা সবসময় চিরস্থায়ী হয় না, কিন্তু একটা সন্ধ্যার আলোতে জীবন বদলে যেতে পারে। আর কখনো কখনো তবুও তোমার কাছে আমার হৃদয়, এই বাক্যটাই যথেষ্ট।